ধরুন ঢাকা ইউনিভার্সিটির ৫ জন স্টুডেন্ট একটা প্রজেক্টে একটা মোবাইল অ্যাপস তৈরি করার জন্য একটা প্রজেক্ট তৈরি করেছে। তাদের কাজ হচ্ছে একটা টিম ফর্ম করে একটা মোবাইল অ্যাপ তৈরি করা। তো আপনাকে যে প্রথমে একটা টিম ফরমেশন করতে হবে, তাই না? একটা নির্বাচন ব্যবস্থায় যেমন একটা রোডম্যাপ থাকে, একটা টিম ফরমেশনেও কিন্তু একটা রোডম্যাপ থাকে। তো বিখ্যাত মনোবিজ্ঞানী Bruce Tuckman ১৯৬৫ সালে একটা টিম কিভাবে ফর্ম করা যায় এটা নিয়ে সে একটা ৫টা ধাপ দিয়ে একটা ফর্মুলা তৈরি করেছিলেন। এই মডেলটা কিন্তু সারা বিশ্বেই কিন্তু ব্যবহৃত হয়। টিম ওয়ার্কে ব্যবহৃত হয়, এটা কিন্তু leadership এ ব্যবহৃত হয় এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু এইটাকে কেস স্টাডি হিসাবে কিন্তু পড়ানো হয়ে থাকে। তো আপনি একটা টিম কিভাবে ফরমেশন করবেন, how you will form the team, এটা নিয়ে আমরা একটু আজকে আলাপ করব। তো প্রথম স্টেপটা যেটা হচ্ছে যে ফর্মিং। ফর্মিং মানে হচ্ছে গঠন করা। তো আপনি হয়তো ৫ জন স্টুডেন্ট নিয়ে একটা দল গঠন করলেন এবং আপনাদের একটা মিটিং হলো এবং প্রজেক্টের শুরুতে সবাই কিন্তু একটু চুপচাপ থাকে, সবাই কিন্তু অনিশ্চিত থাকে, কেউ কিন্তু নেতৃত্ব দিতে চায় না, হ্যাঁ? নতুন প্রজেক্টে একটা টিম তৈরি হয়েছে, কে কি দায়িত্ব পালন করবে এগুলি নিয়ে কিন্তু সবাই একটু কনফিউজ থাকে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে স্টর্মিং। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে নেতৃত্ব নিয়ে একটু গন্ডগোল হয়, তারা কে কোডিং করবে, কে প্রোগ্রামিং করবে, কে লজিস্টিক সাপোর্ট দিবে, এগুলি নিয়ে কিন্তু একটু দ্বন্দ্ব হয়। তারা কিন্তু এই যে স্ট্রেংথ, উইকনেস এগুলি নিয়ে কিন্তু তারা আসলে একটু ক্লিয়ার একটা কিন্তু ধারণা পায়। এই ধাপটা কিন্তু পার হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধাপটা যদি তারা পার না হতে পারে তাহলে কিন্তু টিমটা কিন্তু আসলে ফর্ম হবে না। এর পরের স্টেপটা হচ্ছে নর্মিং বা নিয়মিত করা। নর্মিং মানে হচ্ছে যে একে অপরের শক্তি সম্বন্ধে জানে, তাদের অ্যাবিলিটি সম্বন্ধে জানে, হ্যাঁ? একে অপরকে কিন্তু ফ্রেন্ড হিসাবে গ্রহণ করে নেয়, হ্যাঁ? তখন সদস্যরা কিন্তু নিয়মিত এবং তাদের মধ্যে যে নিয়ম কানুন আছে, মূল্যবোধ আছে সেগুলি কিন্তু শেয়ার করে, সহযোগিতা এবং আস্থা তৈরি হয়। তারপরে তারা যেটা করে পারফর্মিং করে। পারফর্মিং হচ্ছে ৪ নাম্বার স্টেজ। পারফর্মিং এ তারা কিন্তু একে অপরকে সাহায্য করে। প্রজেক্টের যে ডেলিভারেবল মানে যে জিনিসটা তাদের করতে হবে সেটা কিন্তু সবাই জমা দেয়, হ্যাঁ? তারা অ্যাপটি প্রজেক্ট তাদের হয়তো অ্যাপটি একটা সেরা অ্যাপ হিসাবে পরিগণিত হয় এবং এটাকে তারা সাবমিট করে। প্রজেক্টের ডেডলাইনটা তারা মিট করে। লাস্ট স্টেপটা হচ্ছে যে টার্মিনেটিং বা অ্যাডজর্নিং। মানে তাদের প্রজেক্টটা যখন শেষ হয়ে যায় তারা কিন্তু তখন তারা তাদের টিমটা ভেঙে যায়। তারা কিন্তু সেলিব্রেট করে এবং তাদের যে অভিজ্ঞতা, আমরা এটাকে ইংরেজিতে লেসন লার্ন বলি, সেটা কিন্তু সবাই সাথে শেয়ার করে এবং এরপরে কিন্তু পুনরায় তাদের লেখাপড়ায় বা অন্য যে কাজ আছে সেটাই তারা চলে যায়। তো Bruce Tuckman এর team development এর যে ফর্মুলাটা, এটা কিন্তু আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারেন, আপনার ইউনিভার্সিটি, আপনার কর্পোরেটে যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে কিন্তু আপনাকে অবশ্যই একটা টিম আপনাকে অবশ্যই গঠন করতে হবে।